আসসালামু আলাইকুম, সবাইকে বিসিএস ক্লাসরুমে স্বাগতম। দেখো বন্ধুরা, আমার এই চ্যানেলটিতে বিভিন্ন প্রকার নিয়োগ বিজ্ঞপ্তি সহ সমস্ত পড়াশোনার আপডেট দেওয়া হয় এবং আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তুমি অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যাতে করে আমরা ভিডিও বানানোর জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি এবং ভিডিও বানাতে আমাদের ভালো লাগে এবং আমরা উদ্দীপনা ফিরে পাই। এই জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখো বন্ধুরা, আরকাইভস ও গ্রন্থাগার অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে মোট চারটি পদে চারজনকে নিয়োগ দেবে। দেখো, জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট লাইব্রেরি একটি পদ, পাঠকক্ষ সহকারী একটি পদ, ড্রাইভার একটি পদ, অফিস সহায়ক একটি পদ। আগ্রহী প্রার্থীরা তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। H T T P slash N A N L dot Teletalk dot com video ওয়েবসাইটে আবেদন করতে পারবে। আবেদন শুরুর সময় সাত মে দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদনের শেষ সময় সাতাশ মে দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। সবাইকে ধন্যবাদ।